আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব তাখতি নাম্বার 4-এর দ্বিতীয় পার্ট, খাড়া জাবার খাড়াজের উল্টা পেজ। এই লাইনের উপরে রয়েছে এটা হচ্ছে খাড়া জাবার, লাইনের নিচে রয়েছে খাড়াভাবে টান দেওয়া আছে এটা হচ্ছে খাড়াজের, আর লাইনের উপরে রয়েছে এটা হচ্ছে উল্টা পেজ। ঠিক আছে, এই তিনটিকে হুরুফে মাদ্দার মতোই টেনে পড়তে হবে। যেরকম এখানে লেখা রয়েছে বা খাড়া জাবার বা, বা খাড়া জাবার বা, বা আলিফ জাবার বা। এখানে আলিফ মাদ্দা রয়েছে, হুরুফে মাদ্দা, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দা। আলিফ মাদ্দার বরাবর রইবে খাড়া জাবার, ওয়াও মাদ্দার বরাবর রইবে উল্টা পেজ, আর ইয়া মাদ্দার বরাবর রইবে খাড়া জের। ঠিক আছে, হামজা খাড়া জাবার আ, বা খাড়া জাবার বা, তা খাড়া জাবার তা, সা খাড়া জাবার সা, জিম খাড়া জাবার জা, হা খাড়া জাবার হা, খ খাড়া জাবার খ, দাল খাড়া জাবার দা, জাল খাড়া জাবার জা, র খাড়া জাবার র, জা খাড়া জাবার জা, সিন খাড়া জাবার সা, শিন খাড়া জাবার শা। এই শিনটাকে সিটি মেরে পড়তে হবে। শিন খাড়া জাবার শা, সদ খাড়া জাবার স, জদ খাড়া জাবার জ, ত খাড়া জাবার ত, জ খাড়া জাবার জ, আইন খাড়া জাবার আ, গইন খাড়া জাবার গ, ফা খাড়া জাবার ফা, কফ খাড়া জাবার ক, কাফ খাড়া জাবার কা, লাম খাড়া জাবার লা, মিম খাড়া জাবার মা, নুন খাড়া জাবার না, ওয়াও খাড়া জাবার ওয়া, হা খাড়া জাবার হা, হামজা খাড়া জাবার আ, ইয়া খাড়া জাবার ইয়া, ইয়া খাড়া জাবার ইয়া। এবার অনুশীলন করব। হামজা খাড়া জাবার আ পড়বো, টেনে এক আলিফ টেনে পড়বো। দাল জাবার দা, দালটাকে টান দেবো না, কেন? এর উপরে জাবার রয়েছে। হামজা খাড়া জাবার আ, দাল জাবার দা, কি হবে? আ দা, মিম জাবার মা, আদামা। হামজা খাড়া জাবার আ, মিম জাবার মা, আমা, নুন জাবার না, আমানা। মিম খাড়া জাবার মা, লাম জের লি, মালি, কাব জের কি, মালিকি। হামজা জাবার আ, বা জাবার বা, আবা, ওয়াও খাড়া জাবার ওয়া, আবা ওয়া, হাফেজ হু, আবা ওয়াহু। ঠিক আছে, সিন জাবার সা, মিম খাড়া জাবার মা, সামা, ওয়াও খাড়া জাবার ওয়া, সামা ওয়া, তাজের তি, সামাওয়াতি।
গইন খড় জবর গ, ওয়াও ইয়াজের we, গ we, নুন জবর না, গবিনা। ইয়া খড় জবর ইয়া, সদ খড় জবর স, ইয়া স, লাম জের লি, ইয়া সলি, হাফেজ হু, ইয়া সলিহু। হামজা জের ই, লাম খড় জবর লা, ইলা, হাফেজ হু, ইলাহু, নুন আলিফ জবর না, ইলাহুনা। ঠিক আছে। হা খাড়া জবর হা, জাল আলিফ জবর জা। এখানে খাড়া জবর আছে, এখানে আলিফ মাদ্দা রয়েছে, দুটাকেই টান দেব, একই রকম ভাবে টান দেব। হা জা, কাবজের কি, তা খাড়া জবর তা, কিতা, বাপেস বু, কিতাবু, রজের রি, সিন খাড়া জবর সা, রিসা, লাম খাড়া জবর লা, রিসালা, তাজের তি, রিসালাতি। জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাব জবর কা, জালিকা। এবার আমরা পড়ব খারাজের, ঠিক আছে। খারাজের ইয়া মাদ্দার বরাবর হয়, যেমন বা ইয়াজের বি আর বা খারাজের বি, একই রকম টান হবে, ঠিক আছে। হামজা খারাজের ই, বা খারাজের বি, ঠিক আছে। তা খারাজের তি, সা খারাজের সি, জিম খারাজের জি, হা খারাজের হি, খ খারাজের খি, দাল খারাজের দি, জাল খারাজের জি, র খারাজের রি, জা খারাজের জি, সিন খারাজের সি, শিন খারাজের শি, সদ খারাজের সি, জদ খারাজের জি, ত খারাজের তি, জ খারাজের জি, আইন খারাজের ই, গইন খারাজের গি, ফা খারাজের ফি, কফ খারাজের কি, কফ খারাজের কি, না, কফ খারাজের কি, আর এটা কাফ খারাজের কি, লাম খারাজের লি, মিম খারাজের মি, নুন খারাজের নি, ওয়াও খারাজের উই, কি পড়বো এটাকে? ওয়াও খারাজের উই, হা খারাজের হি, হামজা খারাজের ই, ইয়া খারাজের ই, ইয়া খারাজের ই। অনুশীলন পড়বো এবার।
এখানে রয়েছে খারাজের, ঠিক আছে? হামজা খারাজের ই, লাম খারা জাবার লা, ই লা, ফাজের ফি, ই লা ফি, বাজের বি, হা খারাজের হি, বিহি, আইনজের ই, বা আলিফ জাবার বা, ইবা, দালজের দি, ইবাদি, হা খারাজের হি, ইবাদিহি, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লামজের লি, রুসুলি, হা খারাজের হি, রুসুলিহি। নুন ওয়াও পেশ নু, রজের রি, নুরি, হা খারাজের হি, নুরিহি। ওয়াও জাবার ওয়া, কবজের কপ ইয়াজের কি, ওয়াকি, লামজের লি, ওয়াকিলি, হা খারাজের হি, ওয়াকিলিহি, হা খারা জাবার হা, জালজের জি, হাজি, হা খারাজের হি, হাজিহি, বাজের বি, কাব জাবার কা, বিকা, লামজের লি, বিকালি, মিম খারা জাবার মা, বিকালি মা, তাজের তি, বিকালিমাতি, হা খারাজের হি, বিকালিমাতিহি, বাজের বি, হামজা খারা জাবার আ, বি আ, ইয়া খারা জাবার ইয়া, বি আ ইয়া, তাজের তি, বি আ ইয়া তি, হা খারাজের হি, বি আ ইয়া তি হি, বাজের বি, কাবজের কি, বিকি, তালিফ জাবার তা, বিকিতা, বাজের বি, বিকিতাবি, হা খারাজের হি, বিকিতাবিহি, বাজের বি, ইয়া জাবার ইয়া, বিয়া, মিম ইয়াজের মি, বিয়ামি, নুন জের নি, বিয়ামিনি, হা খারাজের হি, বিয়ামিনিহি, ফায়াজের ফি, হা খারাজের হি। এই যে এখানে ইয়া মাদ্দা রয়েছে, এখানে খারাজের রয়েছে, ইয়া মাদ্দা আর খারাজের বরাবর উচ্চারণ হবে, একই রকম টান হবে, একই রকম উচ্চারণ হবে, ঠিক আছে? ফি হি। এবার আমরা পুরো উল্টা পেশ, উল্টা পেশ এবং ওয়াও মাদ্দা, আমরা পিছনে পড়েছি ওয়াও মাদ্দা, উল্টা পেশ আর ওয়াও মাদ্দার উচ্চারণ একই রকমই হবে। যেমন বা উল্টা পেশ বু আর বা ওয়াও পেশ বু, হামজা উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু, হা উল্টা পেশ হু, খ উল্টা পেশ খু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, র উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ শু। এটা সিনকে সিটি দিয়ে পড়বে, বারবার বলছি। সদ উল্টা পেশ সু, জদ উল্টা পেশ জু, ত উল্টা পেশ তু, জ উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গাইন উল্টা পেশ উ, ফা উল্টা পেশ ফু, কফ উল্টা পেশ কু, কাপ উল্টা পেশ কু, লাম উল্টা পেশ লু, মিম উল্টা পেশ মু, নুন উল্টা পেশ নু, ওয়া উল্টা পেশ উ, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, ইয়া উল্টা পেশ ইউ, ইয়া উল্টা পেশ ইউ, লাম জাবার লা, হা উল্টা পেশ হু। অনুশীলন। লাম জাবার লা, হা উল্টা পেশ হু, লাহু। দাল আলিফ জাবার দা, ওয়া উল্টা পেশ উ, দা উ, দাল জাবার দা, দা উ দা, র জাবার র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম পেশ লু, রসুলু, হা উল্টা পেশ হু, রসুলুহু। হামজা খাড়া জাবার আ, ইয়া আলিফ জাবার ইয়া, আয়া, তা পেশ তু, আয়াতু, হা উল্টা পেশ হু, আয়াতুহু। জিম পেশ জু, নুন ওয়াও পেশ নু, জুনু, দাল পেশ দু, জুনুদু, হা উল্টা পেশ হু, জুনুদুহু। তা জের তি, লাম আলিফ জাবার লা, তিলা, ওয়াও জাবার ওয়া, তিলাওয়া, তা পেশ তু, তিলাওয়াতু, হা উল্টা পেশ হু, তিলাওয়াতুহু। ওয়াও জাবার ওয়া, র জের রি, ওয়ারি, সা জাবার সা, ওয়ারিসা, হা উল্টা পেশ হু, ওয়ারিসাহু। মিম জাবার মা, ওয়াও আলিফ জাবার ওয়া, মা ওয়া, জা ইয়া জের জি, মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু।
জিম জাবার যা, আইন জাবার আ, জা, লাম জাবার লা, জাআলা, হা উল্টা পেশ হু, জাআলাহু। মিম আলিফ জাবার মা, ওয়া উল্টা পেশ উ, মা উ, র জের রি, মা উরি, ইয়া জাবার ইয়া, মা উরিয়া, গায়ন আলিফ জাবার গ, ওয়া উল্টা পেশ উ, গ উ, নুন জাবার না, গ উ না, কফ জাবার ক, র ইয়া জের রি, করি, নুন পেশ নু, করিনু, হা উল্টা পেশ হু, করিনুহু।